এরকম ফুলকো ফুলকো radhaballavi আর আলুর তরকারি সবাই খেতে ভালোবাসলেও radhaballavi বানাতে গেলে অনেক তামঝাম হয়। তাই আজ ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই কিভাবে তোমরা এরকম ফুলকো ফুলকো radhaballavi বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে সেই recipe থাকছে এই ভিডিওতে। চলো তাহলে শুরু করে ফেলি। প্রথমে রাধাবল্লভীর মশলাটা বানিয়ে নেব। তার জন্য এক চামচ করে মৌরি, সাদা জিরে আর জোয়ানকে শুকনো খোলায় ভেজে নিয়ে আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো। এবার চলো আলুর তরকারিটা বানিয়ে নিই। প্রথমেই তেলে দিচ্ছি পাঁচ ফোড়ন, টমেটো কুচি আর লঙ্কা, আর দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। সব কিছু দিয়ে লবণ দিয়ে খুব ভালো মতো টমেটোটাকে গলিয়ে নিয়েছি। টমেটোটা গলে গেলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দু চামচ মতো radhaballavi মশলা আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়ে গরম জল ঢেলে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে খোসা ছাড়া আলু ব্যবহার করেছি, তোমরা চাইলে খোসা সমেত আলুও ব্যবহার করতে পারো। আলু সিদ্ধ হয়ে গেলে, তরকারিটা গা মাখা হয়ে গেলে কসুরি মেথি ছড়িয়ে নামিয়ে দিচ্ছি। তরকারি তো রেডি হয়ে গেল। এবার রাধাবল্লভীটা বানানোর জন্য প্রথমেই উড়াদ ডাল মানে বিউলির ডালকে কাঁচা অবস্থাতেই খুব ভালো মতো পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপরে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এবার রাধাবল্লভীর জন্য চলো ময়দাটা মেখে নিই। প্রথমেই আমি এখানে দু বাটি মতো ময়দা ইউজ করছি, তাতে দিচ্ছি দু চামচ মতো বিউলির ডালের গুঁড়ো আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি ওই ঘরে বানানো radhaballavi মশলাটা। স্বাদ অনুযায়ী লবণ, চিনি, আদা কাঁচা লঙ্কা বাটা নিয়ে খুব ভালো মতো শুকনো উপকরণগুলিকে মিশিয়ে নিয়ে এক থেকে দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে খুব ভালো মতো ময়ামটা দিয়ে নিচ্ছি। দেখো এরকম মুট করার পরে চাপা দিলে ঝুরুঝুরু করে পড়ে যাবে, মানে ময়ামটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এবার গরম জল দিয়ে খুব ভালো মতো ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এখানে কিন্তু গরম জলই ব্যবহার করবে, কারণ ডালটা যেহেতু কাঁচা অবস্থায় আছে, ডালটাকে ভেজানোর জন্য গরম জলেরই প্রয়োজন। আটাটা মাখা হয়ে গেলে অল্প একটু সাদা তেল বুলিয়ে রেখে দিচ্ছি ঢাকা চাপা দিয়ে। এবার চলো রাধাবল্লভীর জন্য পুরটা বানিয়ে নিই। তার জন্য তেলের মধ্যে হিঙে দিচ্ছি ফোড়নে, তারপরে ওই গুঁড়ো করে রাখা বিউলির ডালটাকে দিয়ে radhaballavi মশলা দিয়েছি দু চামচ মতো, আদা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ চিনি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে যখন লাল লাল হয়ে যাবে তখন গরম জল দিয়ে খুব ভালো মতো একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই দেখবে এরকম একটা পুর তৈরি হয়ে গেছে। পুর তো রেডি হয়ে গেল। এবার রাধাবল্লভীগুলোকে বানিয়ে নেওয়ার জন্য ময়দাটাকে আরেকবার ভালো মতো মেখে নিয়ে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি আর বাটির মতো করে নিচ্ছি, তারপরে ভেতরে পুর দিয়ে দেবো। সত্যি বলছি এই প্রসেসে একবার অবশ্যই রাধাবল্লভীটা বানিয়ে দেখো, কেউ খেয়ে কিন্তু বুঝতেই পারবে না এটা বিউলির ডাল গুঁড়ো করে বানানো হয়েছে। একদম দোকানের কচুরিগুলো বা বিউলির ডালের রাধাবল্লভীগুলো যেরকম খেতে হয় একদম সেম টু সেম সেরকম খেতে লাগবে। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না recipe টা তোমাদের কেমন লাগলো। আর বিউলি ডালের পুরটা খুব বেশি করে দিয়ে মুখটাকে খুব ভালো মতো কিন্তু সিল করে দেবে, নয়তো কিন্তু ফেটে বেরিয়ে যাবে। সেক্ষেত্রে রাধাবল্লভীগুলো কিন্তু ফুলতে চাইবে না। এবার অল্প একটু তেলের সাহায্যে বেলে নিচ্ছি, একটু মোটা করেই বেলছি কারণ radhaballavi একটু মোটাই হয়। তারপরে একদম গরম তেলের মধ্যে রাধাবল্লভীটাকে দিয়ে একটা হাতার সাহায্যে উপরটা একটু চেপে দিলে দেখতে পারবে দু থেকে তিন মিনিটের মধ্যেই রাধাবল্লভীগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দরভাবে ফুলে উঠছে।
জানি ভিডিওটা হয়তো লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদেরকে এক্স্যাক্ট প্রসেসটা দেখানোর জন্য আমি ভিডিওটা কাটলাম না। যে কত সুন্দরভাবে ফুলছে তার জন্যই দেখালাম তোমাদেরকে। দেখো কত সুন্দরভাবে ফুলেছে, প্রত্যেকটা radhaballavi কিন্তু ঠিক এরকমভাবেই ফুলবে। আমি যেই প্রসেসে বললাম সেই প্রসেস ফলো করে বানাবে আর মাপগুলো এক্স্যাক্টলি সেরকম দেবে, দেখবে খুব সুন্দর হবে রাধাবল্লভীগুলো। এবার চলো সার্ভ করার পালা। দেখে কত লোভনীয় লাগছে তাই না? আর সত্যি বলছি বিশ্বাস করো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার কথা যদি বিশ্বাস না হয় এই প্রসেস ফলো করে একদিন বাড়িতে অবশ্যই বানিও। আর কেমন খেলে আর বাড়ির লোকরা কেমন খেলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলো না। আর দেখো রাধাবল্লভীগুলোর ভেতরে কি সুন্দর পুর ছড়িয়ে গেছে। আজকের মতো recipe এই পর্যন্তই।